সাধারণ মানুষ তাদের রূপালী পর্দায় দেখে অভ্যস্ত। কলকাতা বিনোদন দুনিয়ার সেই খ্যাতনামারা নেমেছেন রাস্তায়, কারণ আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে উত্তাল পুরো পশ্চিমবঙ্গ। এমনকি সোচ্চার হয়েছেন বলিউড তারকারাও। বিস্তারিত নুসরাত সাজিয়া ডেস্ক রিপোর্টে।
আন্দোলনের কারণে সারা বিশ্বের সংবাদের শিরোনাম এখন ভারতের কলকাতা। এই শহরের আরজি কর হাসপাতালে নারী চিকিৎসককে সংঘবদ্ধ ধর্ষণ করে খুনের ইস্যুতে ক্ষোভে স্লোগানে ফুঁসছে গোটা পশ্চিমবঙ্গ, যা এখন ছড়িয়ে পড়েছে গোটা ভারতে। সাধারণ মানুষের পাশাপাশি টলিউড এবং বলিউডের তারকারাও অবস্থান নিয়েছেন আন্দোলনের পক্ষে। হত্যার শিকার চিকিৎসকের বিচারের দাবি জানিয়েছেন বলিউড তারকা কারিনা কাপুর খান, প্রীতি জিন্তা সহ আরও অনেকে। সামাজিক মাধ্যমে দাবি করেছেন, সময় বয়ে যায়, কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকে। দিল্লির নির্ভয়াকাণ্ডের প্রসঙ্গও টেনে আনলেন কারিনা। তিনি লিখেছেন, ১২ বছর পরেও একই ঘটনা, একই প্রতিবাদ, কিন্তু আমরা এখনও পরিবর্তনের অপেক্ষা করে চলেছি। প্রীতি জিন্তা নারীদের সুরক্ষার দাবি করেছেন তার পোস্টে। তিনি লেখেন, অর্থনীতিতে সারা বিশ্বে আমাদের দেশ পঞ্চম স্থানে রয়েছে। আগামী নির্বাচনে পুরুষ ভোটারের সংখ্যা ছাপিয়ে যাবেন নারীরা, এমনই মনে করা হচ্ছে। সময় হয়েছে যে নারীদের নিরাপত্তাকেই সবার আগে রাখতে হবে। খারাপ লাগে যখন দেখি গ্রেফতারের পরে একজন ধর্ষকের মুখ ঢাকা থাকে, কিন্তু নির্যাতিতার ছবি ও নাম সব প্রকাশ্যে আনা হয়। অমিতাভ বচ্চনের নাতনি নব্বা নাভেলি নন্দাও তার পোস্টে লেখেন, আরও একবার ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা ঘটল। প্রথমত ওই মেয়েটি এবং ওর পরিবারের জন্য প্রার্থনা করি চলুন। আমাদের দেশের উন্নয়ন ও অগ্রগতির পেছনে মহিলাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কর্মস্থল, শ্রেণীকক্ষ ও বাড়ি, এই তিনটি জায়গাই তো নিরাপদ আমাদের জন্য। মহিলাদের ছোট করার মানসিকতার বিরুদ্ধে নারী পুরুষকে এক হয়ে লড়তে হবে। অভিনেত্রী রিচা চাড্ডা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার থেকে দেশের মহিলারা সঠিক এবং নিরপেক্ষ তদন্ত ও বিচারের আশা করেন। আপনি কিন্তু দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এর আগে আরজি কর্মকাণ্ডে মুখ খুলেছেন আলিয়া ভাট, আয়ুষ্মান খুরানা, স্বরা ভাস্কর, সামান্তা রুথ প্রভু, পরিণীতি চোপড়া ও কঙ্গনা রানাউত। অন্যদিকে আরজি কর কাণ্ডে কলকাতার সৃজিত মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, শোভন গঙ্গোপাধ্যায়, লগ্নজিতা চক্রবর্তী, সোলাঙ্কি রায়, অলিভিয়া সরকার, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় আন্দোলনরত চিকিৎসকদের পাশে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন।
15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগের রাতে হাসপাতালে ভাঙচুর নিয়ে প্রতিবাদ মুখর তারা। স্বাধীনতা দিবসের রাতে এরা রাত জাগছেন হাসপাতাল চত্বরে। সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের দাবি, এই বছর ক্লাবগুলোতে পূজার অনুমোদন না দিয়ে হাসপাতালকেই সেই অর্থ দেওয়ার, কারণ হামলায় বিপর্যস্ত আরজিকর হাসপাতাল, ভুগছেন সাধারণ মানুষ।